প্রিয় বন্ধুরা, এখানে আমরা কয়েকটি ঘটনা উল্লেখ করব। আবূ নাজীহ রাদিয়াল্লাহু কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সে সম্পর্কে একটি আশ্চর্যকর ঘটনা সম্পর্কে আপনাদেরকে উপস্থাপন করব এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম তার মা হাজেরা আলাইহিস সালাম কিভাবে জমজম কূপের নির্মাণ করলেন এবং কিভাবে আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে পবিত্র মক্কা নগরীর মধ্যে রেখে আসলেন এবং তাদেরকে রেখে আসার পর কিভাবে জমজম কূপের উত্থান হলো এবং হজের আবির্ভাব হলো সে বিষয়ে আমরা সম্পূর্ণ ঘটনা আলোচনা করব। এবং ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রবধূ ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী এমন কি বলেছেন যার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে ছেড়ে দিতে বললেন, সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবূ নাজীহ আমর ইবনু আব্বাস আল সুলানি রাদিয়াল্লাহু বলেন, জাহিলি যুগে আমি ধারণা করতাম যে লোকেরা পথভ্রষ্টতার উপর রয়েছে এবং কোনো ধর্মেই নেই, আর ওরা প্রতিমা পূজা করত। অতঃপর আমি এক ব্যক্তির ব্যাপারে শুনলাম যে তিনি মক্কার অনেক আশ্চর্য খবর বলছেন। সুতরাং আমি আমার সওয়ারির উপর বসে তার কাছে এসে দেখলাম যে তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি গোপনে ইসলাম প্রচারের কাজ করছেন আর তার সম্প্রদায়ের লোকেরা তার সাথে দুর্ব্যবহার করছেন। সুতরাং আমি বিচক্ষণতার সাথে তার সাথে দেখা করলাম। আমি মক্কায় তার কাছে প্রবেশ করলাম। অতঃপর আমি তাকে বললাম, আপনি কে? তিনি আমাকে বললেন, আমি নবী। আমি বললাম, নবী কি? তিনি বললেন, মহান আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। আমি বললাম, তিনি কি নির্দেশ দিয়েছেন? তিনি আমাকে বললেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, মূর্তি ভেঙে ফেলা, আল্লাহকে একক উপাস্য মানা এবং তার সাথে কাউকে শরিক না করার নির্দেশ দিয়েছেন। আমি বললাম, এই কাজে আপনার সঙ্গে কে কে আছে? তিনি বললেন, একজন স্বাধীন এবং একজন ক্রীতদাস। তিনি বললেন, তার প্রতি যারা ঈমান এনেছিল তার মধ্যে তখন তার সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু ও বেলাল রাদিয়াল্লাহু ছিলেন। আমি বললাম, আমিও আপনার আনুগত্য। তিনি বললেন, তুমি এখন এই কাজ কোনো অবস্থাতেই করতে পারবা না। তুমি কি আমার অবস্থা এবং আমার লোকদের অবস্থা দেখতে পাচ্ছ? অতএব তুমি বাড়ি ফিরে যাও। অতঃপর তুমিও যখন আমার জয়ী এবং শক্তিশালী হওয়ার সংবাদ পাবে তখন তুমি আমার কাছে এসো। সুতরাং আমি আমার পরিবার পরিজনের নিকট চলে গেলাম, আর আমি আমার পরিবারের সদস্যদের সাথেই ছিলাম। অতঃপর আমি খবরাখবর নিতে আরম্ভ করলাম এবং যখন তিনি মদিনায় আগমন করলেন তখন আমি তার ব্যাপারে অর্থাৎ লোকদের কাছে গিয়ে জিজ্ঞেস করতে লাগলাম। অবশেষে আমার নিকট মদিনার কিছু লোক এলো। আমি বললাম, ওই লোকটার অবস্থা কি যিনি মক্কায় ত্যাগ করেছেন, অর্থাৎ যিনি মদিনায় এসেছেন? তারা বলল, লোকেরা তার দিকে দ্রুত ধাবমান। তার সম্প্রদায় তাকে হত্যা করার ইচ্ছে করেছিল, কিন্তু তারা তা করতে সক্ষম হয়নি। অতঃপর আমি মদিনায় এসে তার খিদমতে হাজির হলাম। তারপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? তিনি বললেন, হ্যাঁ, তুমিই তো ওই ব্যক্তি যে মক্কায় আমার সাথে সাক্ষাৎ করেছিলে। আমি বললাম, হ্যাঁ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে যা শিক্ষা দিয়েছেন এবং যা আমার অজানা তা আমাকে বলুন, আমাকে সালাত সম্পর্কে বলুন। তিনি বললেন, তুমি ফজরের সালাত পড়ো, তারপর সূর্য এক বল্লম পরিমাণ উঁচু হওয়া পর্যন্ত বিরত থাকো, কারণ তা শয়তানের দুই শিং এর মধ্যভাগে উদিত হয়, অর্থাৎ এ সময় শয়তান ছড়িয়ে পড়ে এবং সে সময় কাফেররা তাকে জিজ্ঞাসা করে, পুনরায় তুমি সালাত আদায় করো, কেননা সালাতে ফেরেশতার সাক্ষী ও উপস্থিতি হন যতক্ষণ না ছায়া এবং বল্লমের সমান হয়ে যায়, অতঃপর সালাত থেকে বিরত হও, কেননা তখন জাহান্নামের আগুন উস্কানো হয়। তারপর যখন ছায়া বাড়তে আরম্ভ করে তখন সালাত আদায় করো, কেননা এই সালাত ফেরেশতা সাক্ষী ও উপস্থিত হন। পরিশেষে তুমি আসরের সালাত আদায় করো, অতঃপর সূর্যাস্ত পর্যন্ত সালাত আদায় করা থেকে বিরত থাকো, কেননা সূর্য শয়তানের দুই শিংয়ের মধ্যে অস্ত যায়, অর্থাৎ এ সময় শয়তান ছড়িয়ে পড়ে এবং কাফেররা তাকে সিজদা করে। পুনরায় আমি বললাম, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে ওযু সম্পর্কে বলুন। তিনি বললেন, তোমাদের মধ্যে যে কেউ পানি নিয়ে হাত ধোয়ার পর কুলি করবে বা নাকে পানি দিয়ে ঝেড়ে পরিষ্কার করবে, তার চেহারা, তার মুখ এবং নাকসমূহ এবং নাকের গুনাহসমূহ ঝরে যায়। অতঃপর সে যখন আল্লাহর আদেশ অনুযায়ী তার চেহারা ধৌত করে, তখন তার চেহারার পাপ রাশি ও তার দাড়ির শেষ প্রাপ্তির পানির সাথে ঝরে যায়। অতঃপর সে যখন তার হাত দুখানা কোনো পর্যন্ত ধৌত করে, তখন তার হাতের পাপ রাশি এবং আঙ্গুলের পানির সাথে ঝরে যায়। অতঃপর সে যখন তার মাথা মাসাহ করে, তখন তার মাথার পাপ রাশি চুলের ডগার পানির সাথে ঝরে যায়। তারপর সে যখন তার পা দুখানি গিঁট পর্যন্ত ধৌত করে, তখন তার পায়ের পাপ রাশি তার আঙ্গুলের পানির সাথে ঝরে যায়। অতঃপর সে যদি দাঁড়িয়ে সালাত আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা এবং মহত্ব বর্ণনা করে যার তিনি যোগ্য, এবং অন্তরকে আল্লাহ তাআলার জন্য খালি করে, তাহলে সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে বেরিয়ে আসবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল। তারপর আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এ হাদিসে সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু এর নিকট বর্ণনা করলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাকে বললেন, হে আমর ইবনু আব্বাস, তুমি যা বলেছ তুমি যা বলেছ তা চিন্তা করে বলো, একবার ওযু করলে কি ওই ব্যক্তির কতটা মর্যাদা দেওয়া হবে? আমর বললেন, হে আবু উমামা, আমার বয়স ঢের হয়েছে, আমার হাড় দুর্বল হয়ে গেছে এবং আমার মৃত্যুও নিকটবর্তী। আল্লাহ তাআলা অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মিথ্যারোপ করা কি প্রয়োজন আছে? যদি আমি এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে একবার, দুবার, তিনবার, এমনকি সাতবার পর্যন্ত তা শুনতাম, তাহলে কখনো তা বর্ণনা করতাম না।
কিন্তু আমি তার নিকট এর চেয়ে অধিকবার শুনেছি। হযরত আবু সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, একদা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম ও তার মা হাজেরাকে নিয়ে বের হলেন। এমন অবস্থায় যে এমন অবস্থায় যে হাজেরা তাকে দুধ পান করাতেন। অবশেষে যেখানে কাবাঘর অবস্থিত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের উভয়কে সেখানে নিয়ে এসে জমজম কূপের উপর অবস্থিত একটি বিরাট গাছের নিচে রাখলেন। সে সময় মক্কায় ছিল না কোনো জনমানব, ছিল না কোনো পানির অবস্থা। তিনি একটি থলিতে খেজুর ও একটি মশকের সামান্য পরিমাণ পানিসহ তাদেরকে সেখানে রেখে ফিরে আসলেন। তখন ইসমাইল আলাইহিস সালামের মা পিছনে চলতে লাগলেন এবং বললেন, হে ইব্রাহিম, ওই উপত্যকায় আমাদের রেখে আপনি কোথায় যাচ্ছেন? এখানে না আছে কোনো মানুষ, না আছে কোনো পানাহারের ব্যবস্থা। তিনি এ কথাটি তাকে বারবার বলতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার কথা কান না দিয়ে চলতেই থাকলেন। অতঃপর হযরত হাজেরা জানতে চাইলেন যে আল্লাহ কি আপনাকে এই কাজের নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন হাজেরা বললেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করবেন না। অতঃপর তিনি ফিরে আসলেন আর ইব্রাহিম আলাইহিস সালাম সামনে চললেন। চলতে চলতে যখন তিনি গিরিপথের বাঁকে পৌঁছালেন, তখন থেকে স্ত্রী পুত্র তাকে দেখতে পাচ্ছেন না। সে সময় তিনি কাবার দিকে মুখ করে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার স্ত্রী ও পুত্রকে চাষাবাদহীন বিরাট ভূমিতে তোমার সম্মানিত গৃহের সন্নিকটে রেখে গেলাম, যাতে তারা সালাত আদায় করতে পারে। তুমি কিছু লোকের অন্তরে তাদের প্রতি আকৃষ্ট করে দাও এবং তাদেরকে ফলাদি দ্বারা রুজি দান করো, যাতে তারা তোমার শুকরিয়া আদায় করতে পারে। দোয়া করে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। আর ইসমাইল আলাইহিস সালামের মা তাকে বুকের দুধ পান করাতেন আর নিজে এসে মশক থেকে পানি পান করতেন। অবশেষে মশকের পানি ফুরিয়ে গেলে তিনি পিপাসিত হলেন এবং তার শিশুটিও পিপাসিত কাতর হয়ে পড়লেন। তিনি শিশুটির দিকে তাকিয়ে দেখতে লাগলেন এবং তৃষ্ণায় তার বুক ধড়ফড় করছে, সে মাটিতে পড়ে ছটফট করছে।
সালাম ফিলিস্তিন থেকে যেভাবে মক্কায় এলেন।
শিশুপুত্রের এই করুণ অবস্থার প্রতি তাকানো অসহনীয় হওয়ায় তিনি সরে গেলেন। আর তার অবস্থা নিকটবর্তী পর্যন্ত সাফাকে একমাত্র তার নিকটবর্তী পর্বত হিসেবে পেলেন। অতঃপর তিনি উপরে উঠে কাউকে খুঁজে পাওয়া যায় কিনা তা দেখতে লাগলেন। কাউকে না পেয়ে তিনি সাফা পর্বত থেকে নেমে পড়লেন। এমনকি যখন তিনি নিচু ময়দানে পর্যন্ত পৌঁছালেন, তখন তিনি তার কামিজের এক প্রান্ত তুলে ধরে একজন ক্লান্ত শ্রান্ত মানুষের প্রতি ছুটে চললেন। অবশেষে ময়দান অতিক্রম করে তিনি মারওয়া পাহাড়ের নিকট এসে উপর হয়ে দাঁড়ালেন। অতঃপর এদিকে সেদিকে তাকালেন, কাউকে দেখতে পান কিনা, কিন্তু তিনি কাউকে দেখতে পেলেন না। এমনইভাবে সাতবার দৌড়াদৌড়ি করলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জন্য মানুষ হজ ও উমরার সময় উক্ত পাহাড়দ্বয়ের মধ্যে সাতবার সাইদ করেন, অর্থাৎ হজ ও উমরা করার সময় মানুষ সাতবার এই পাহাড় দুটির মধ্যে হাঁটাচলা করেন। এরপর তিনি যখন মারওয়া পাহাড়ে উঠলেন তখন একটি শব্দ শুনতে পেলেন এবং তিনি নিজেই নিজে বললেন, একটু অপেক্ষা করো। তিনি একাগ্রচিত্তে মনোযোগ দিয়ে শুনে বললেন, তোমার কাছে কোনো সাহায্যকারী থাকলে আমাকে সাহায্য করো। অতঃপর তিনি জমজমের নিকট একজন ফেরেশতা দেখতে পেলেন, যিনি নিজের পায়ের গোড়ালি বা ডান দ্বারা মাটিতে আঘাত করলেন, আর অমনি মাটি ফেটে পানি বের হতে লাগলো। তখন হাজেরা আলাইহিস সালাম চারপাশে নিজ হাতে বাঁধ দিয়ে একে হাজেরা ন্যায় করে দিলেন এবং কোষ দ্বারা মশকটি ভরে নিলেন, কিন্তু তখনও পানি উপচে উঠতে থাকলো। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসমাইলের মাকে আল্লাহর রহমত করুক, যদি তিনি বাঁধ না দিয়ে বা কোষে ভরে পানি মশকে জমা না করে জমজমকে এভাবে ছেড়ে দিতেন, উহা একটি প্রবাহমান ঝর্ণায় পরিণত হতো। রাবি বলেন, অতঃপর তিনি তা অতঃপর তিনি তা পান করলেন এবং তার পুত্রকেও দুধ পান করালেন। ফেরেশতা তাকে অর্থাৎ হাজেরা আলাইহিস সালামকে বললেন, আপনি ধ্বংসের ভয় করবেন না, কারণ এখানে রয়েছে আল্লাহ তাআলার ঘর। এই শিশুটি এবং তার পিতা দুজনেই মিলে এখানে একটি ঘর নির্মাণ করবে এবং আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা তার আপনজনকে ধ্বংস করবেন না। এ সময় আল্লাহ তাআলার ঘরের স্থানটি জমিন থেকে টিলার মতো উঁচু ছিল। নূহ আলাইহিস সালামের সময়ে বন্যা আসার ফলে তার ডানে বামে ভেঙে যাচ্ছিল। এরপর হাজেরা এভাবে দিন যাপন করতে লাগলেন। অতঃপর এক সময় জুরহুম গোত্রের একদল লোক তাদের নিকট দিয়ে অতিক্রম করছিল। অথবা রাবি বললেন, জুরহুম পরিবারের কিছু লোক কাদা নামক উঁচু জমির পথ ধরে এগিয়ে আসছিল। তারা মক্কার নিচু জমিতে অবতরণ করল এবং এক ঝাঁক পাখি চক্রাকারে উঠতে দেখতে পেল। তখন তারা বলল, নিশ্চয় এই পাখিগুলো পানির উপরে উঠছে। আমরা এই ময়দানের পথ হয়ে বহুবার অতিক্রম করেছি, কিন্তু এখানে কোনো পানি ছিল না। তখন তারা একজন দুজন লোক সেখানে পাঠালো। তারা সেখান থেকে ফিরে এসে সকলকে পানির সংবাদ দিল। সংবাদ শুনে সবাই সেদিকে অগ্রসর হলো। রাবি বলে, ইসমাইল আলাইহিস সালামের মা পানির নিকট ছিলেন। তারা তাকে বলল, আমরা আপনার নিকটবর্তী স্থানে বসবাস করতে চাই, আপনি আমাদেরকে অনুমতি দিবেন কি? তিনি জবাব দিলেন, হ্যাঁ, তবে এই পানির উপর তোমাদের কোনো অধিকার থাকবে না। তারা হ্যাঁ বলে তাদের মত প্রকাশ করল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বললেন, এই ঘটনা হযরত ইসমাইল আলাইহিস সালামের সাহচর্যে থাকার সুযোগ করে দিল। অতঃপর তারা সেখানে বসতি স্থাপন করল এবং তাদের পরিবার পরিজনের নিকট সংবাদ পাঠালো। তারপর তারাও এসে তাদের সাথে বসবাস করতে লাগলো। অবশেষে সেখানে তাদের কয়েকটি পরিবারের বসতি স্থাপন হলো। আর ইসমাইল আলাইহিস সালাম যৌবনে উপনীত হলেন এবং তাদের কাছ থেকে আরবি ভাষা শিখলেন। যৌবনে পদার্পণ করে তিনি তাদের কাছ থেকে অধিক আকর্ষণ এবং প্রিয় পাত্র হয়ে উঠলেন। তারপর তিনি পূর্ণ যৌবন লাভ করলেন। তখন তারা তাদের একটি মেয়ের সাথে ইসমাইল আলাইহিস সালামের বিবাহ দিলেন। ইতিমধ্যে হাজেরাও মারা গেলেন। ইসমাইল আলাইহিস সালাম বিবাহের পর ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিত্যক্ত পরিজনের অবস্থা দেখার জন্য এখানে আসলেন, কিন্তু তিনি ইসমাইল আলাইহিসসালামকে পেলেন না। তিনি ইসমাইল আলাইহিসসালামের স্ত্রীর নিকট তার অবস্থান সম্পর্কে জানতে চাইলেন। পুত্রবধূ বলল, তিনি আমাদের জীবিকার খোঁজে বেরিয়ে গেছেন। অতঃপর তিনি তাদের জীবিকা ও অবস্থা জানতে চাইলেন। তখন ইসমাইল আলাইহিসসালামের স্ত্রী দুর্দশা অভিযোগ করে বলল, আমরা অতি দুরবস্থায়, অতি টানাটানি ও খুব কষ্টে আছি। এই কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার স্বামী বাড়ি আসলে আমার সালাম দিয়ে তার ঘরের চৌকাঠ বদলিয়ে নিতে বলবে। এরপর যখন ইসমাইল আলাইহিসসালাম বাড়িতে আসলেন, তখন তিনি বাড়িতে আসা মাত্রই কিছু আঁচ করতে পারলেন। তিনি বললেন, তোমার নিকট কোনো ব্যক্তি এসেছিল কি? তিনি বললেন, হ্যাঁ, আমার নিকট এরূপ একজন বৃদ্ধ লোক এসেছিল, আমাকে আপনার সম্পর্কে জিজ্ঞেস করেছিল। আমি তাকে আপনার খবর দিই। তিনি আমাদের জীবন জীবিকা কিভাবে চলবে তা জিজ্ঞাসা করলেন। তখন আমি তাকে বলি, আমরা খুব কষ্টে ও অভাবে আছি। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তিনি কি তোমাকে কোনো বিষয়ের অতিশয় করেছেন? অর্থাৎ তিনি কি তোমাকে বলেছেন এমন কোনো বিষয় যা তুমি আমাকে বলবে? তিনি বললেন, হ্যাঁ, তিনি তার সালাম দিয়ে আপনাকে দেওয়ার নির্দেশ প্রদান করেছেন এবং বলেছেন, তোমার দরজার চৌকাঠ পরিবর্তন করে নিও। ইসমাইল আলাইহিসসালাম বললেন, উনি আমার পিতা, তিনি আমাকে তোমাকে পৃথক করে দেওয়ার নির্দেশ দিয়েছেন, তুমি তোমার আপনজনদের কাছে চলে যাও। অতঃপর তিনি তাকে তালাক দিয়ে অপর একটি মেয়েকে বিবাহ করলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম এদের কাছ থেকে আল্লাহ তাআলা যতদিন চাইলেন ততদিন দূরে থাকলেন। অতঃপর তিনি আবার তাদের দেখতে আসলেন। এবার তিনি পুত্রবধূকে দেখতে পেলেন না। পুত্রবধূকে তার পুত্র সম্পর্কে জিজ্ঞাসা করলেন। উত্তরে তিনি বললেন, তিনি আমাদের জীবিকার খোঁজে বেরিয়ে পড়েছেন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা কেমন আছো? অতঃপর তিনি তাদের জীবন জীবিকার সম্পর্কে জানতে চাইলেন। তিনি বললেন, আমরা ভালো ও সচ্ছল আছি, এবং তিনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তোমাদের প্রধান খাদ্য কি? সে বলল, গোশত। তিনি আবার বললেন, তোমাদের পানীয় কি? সে বলল, পানি। ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করলেন, হে আল্লাহ, তাদের গোশত ও পানি বরকত দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের জন্য তখন শস্য ছিল না, যদি থাকতো তাহলে তিনি তাতে বরকত দানের জন্য দোয়া করতেন। রাবি বলেন, মক্কা ব্যতীত অন্য কোথাও কেউ শুধু পানি ও গোশত দ্বারা জীবন ধারণ করতে পারে না, কেননা শুধু গোশত ও পানি জীবনযাপনের অনুকূল হতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার স্বামী ঘরে ফিরে আসলে আমার সালাম দিয়ে তার ঘরের চৌকাঠ ঠিক রাখার কথা বলবে। অতঃপর ইসমাইল আলাইহিসসালাম বাড়ি আসলেন। তোমার নিকট কেউ এসেছিল কি? স্ত্রী বলল, হ্যাঁ, একজন সুন্দর চেহারার বৃদ্ধ লোক এসেছিল। তিনি আমাকে আপনার ব্যাপারে জিজ্ঞাসা করেছেন, আমি তাকে আপনার সংবাদ জানিয়ে দিয়েছি। অতঃপর তিনি আমার নিকট আমাদের জীবনযাপন সম্পর্কে জানতে চেয়েছেন। আমি তাকে জানিয়েছি যে আমরা ভালো আছি। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তিনি কি তোমাকে কোনো বিষয়ের প্রতি এমন কিছু বলেছে যা তুমি আমাকে এখনো বলনি? সে বলল, হ্যাঁ, তিনি আপনার প্রতি সালাম জানিয়ে আপনাকে নির্দেশ দিয়েছেন যে আপনি যেন আপনার ঘরের চৌকাঠ ঠিক রাখেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তিনি আমার পিতা, আর তুমি আমার ঘরের চৌকাঠ। তিনি আমাকে তোমাকে স্ত্রী হিসেবে বহাল রাখার নির্দেশ দিয়েছেন। আল্লাহর ইচ্ছায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যতদিন পর এসে দেখেন তার পুত্র জমজম কূপের নিকট এসে বড় গাছের নিচে বসে তীর মেরামত করছেন। পিতাকে দেখে তিনি দাঁড়িয়ে তার দিকে এগিয়ে গেলেন। অতঃপর পিতা ছেলের সাথে বা ছেলে পিতার সাথে সাক্ষাৎ হলে যেমন করে থাকে, তারা উভয়ে তাই করলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে ইসমাইল, আল্লাহ আমাকে একটি বিষয়ের সম্পর্কে নির্দেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আপনার প্রভু আপনাকে যে নির্দেশ দিয়েছেন তা আপনি পালন করুন। তিনি বললেন, তুমি কি আমাকে সাহায্য করবে? ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমি আপনাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এখানে একটি ঘর নির্মাণের নির্দেশ দিয়েছেন। এ কথা বলে তিনি উঁচু টিলাটির দিকে ইঙ্গিত করলেন যে এর চারপাশে ঘেরাও দিয়ে। তখন বাপ বেটা কাবা ঘরের দেওয়াল তুলতে লেগে গেল। ইসমাইল আলাইহিস সালাম পাথর আনতেন আর ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করতেন। পরিশেষে যখন দেওয়াল উঁচু হয়ে গেল, তখন ইসমাইল আলাইহিস সালাম মোকামে ইব্রাহিম আলাইহিস সালাম নামক পাথরটি আনলেন এবং যথাস্থানে রাখলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার উপর দাঁড়িয়ে নির্মাণ কাজ করতে লাগলেন আর ইসমাইল আলাইহিস সালাম পাথর যোগান দিতেন। তারা উভয় আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন আর বললেন, হে আমাদের প্রতিপালক, আমাদের এই কাজ কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞাত। তারা উভয়ে কাবা ঘর তৈরি করতে থাকেন এবং কাবার চারিদিকে ঘুরে ঘুরে দোয়া করতে থাকেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সবকিছু শুনেন ও সবকিছু জানেন।